নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি যে হাই স্কুলের iOSMS সিস্টেমে টিচিং, নন টিচিং স্টাফ সকলের স্যালারি বিল সাবমিট করা হয় এবং বিদ্যালয় প্রধানরা এই স্যালারি বিলটি সাবমিট করে থাকেন। স্কুল এন্ডে স্কুল লেভেল ইউজিআর রয়েছেন হেড অফ the institution, যদিও তার ওপরে ডিডিও থাকেন, ডিআই সেকেন্ডারিরা ডিডিও হিসেবে কাজ করেন বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়াও Principal Secretary, Commissioner of School Education, Honourable Education Minister, এরা সকলে হায়ার লেভেলে রয়েছেন। কিন্তু প্রত্যেক স্টাফের বিদ্যালয় স্তরে স্যালারি বিল সাবমিশনের দায়িত্বটা থাকে হেড অফ the ইনস্টিটিউশনদের ওপরে। তাই হেড অফ the ইনস্টিটিউশনরা এই মাসে মে মাস 2024-এ বেতন বিল সাবমিটের ক্ষেত্রে তাদের কি একটু অপেক্ষা করে যাওয়া ঠিক হবে? এখন দেখুন, 22শে এপ্রিল 2024 হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 2016 ফার্স্ট এসএলএসটিতে যে সমস্ত 9, 10 এবং 11, 12-এ টিচাররা রিক্রুটেড হয়েছিলেন এবং থার্ড আরএলএসটিতে যে সমস্ত non teaching staff group C, group ডিরা recruited হয়েছিলেন, তাদের চাকরি বাতিল হয়েছে। 29শে এপ্রিল 2024 সুপ্রিম কোর্টে গিয়ে এই বাতিলের ওপর কিন্তু এখনো পর্যন্ত স্টে পাওয়া যায়নি। আগামী 6 তারিখে সেই মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে। সেখানে যদি এই বাতিলের ওপর স্টে পাওয়া যায় তাহলে আপাতত জটিলতা নেই, কিন্তু যদি এই বাতিলের ওপর স্টে না পাওয়া যায় সেক্ষেত্রে মনে রাখতে হবে 8ই মার্চ 2018-র যে গেজেট নোটিফিকেশন সেটা অনুযায়ী কিন্তু West Bengal Board of Secondary Education তারা কিন্তু অ্যাপয়েন্টিং অথরিটি সমস্ত টিচিং নন টিচিং স্টাফ যে গভর্নমেন্ট স্পন্সার্ড গভর্নমেন্ট এইডেড স্কুলগুলোতে রিক্রুটেড হয়েছে তার, তাই তাদের দিক থেকে নির্দেশিকা আসা প্রয়োজন। এবং আগের বার এই যে পোস্টগুলো, সেই পোস্টগুলো যখন ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়েছিল 1 মার্চ 2023, তার সাথে সাথেই প্রায় বলতে হবে দুদিনের গ্যাপে এসএসসি রেকমেন্ডেশন করেছিল এবং এসএসসি রেকমেন্ডেশনের সাথে সাথে West Bengal Board of Secondary Education 3rd March 2023 এই সমস্ত চাকরিগুলোর ক্ষেত্রে যেগুলো সন্দেহের তালিকায় ছিল বা কতগুলো লিস্টেড ছিল তাদের কিন্তু বাতিল করে লিস্ট দিয়ে দিয়েছিল যে এই এই টিচারদের তাদের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হলো। এই অ্যাপয়েন্টমেন্ট যাদের ক্যান্সেল হলো তারা আবার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে এনেছে, তার আগে পর্যন্ত কিন্তু এদের স্যালারি স্টপ হয়ে গেছিল এবং তারা যখন সুপ্রিম কোর্টে গিয়ে স্টে আনে তারপর আবার এদের স্যালারি চালু হয়। তাই এক্ষেত্রে তাদের স্যালারি চালু থাকবে না বন্ধ হয়ে যাবে সেটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশিকা অনুযায়ী করতে হবে। এখন যদি স্যালারি বিলটা সাবমিট করে দেওয়া হয় কোনো নির্দেশিকা ছাড়া বা সুপ্রিম কোর্টে যদি 6 তারিখে স্টে হয় তাহলে ঠিক আছে, যদি না হয় কোনো নির্দেশিকা ছাড়া তাহলে তার দায় কিন্তু বিদ্যালয় প্রধানদের বহন করতে হতে পারে ভবিষ্যতে এবং এর জন্য যদি আইনি কোনো জটিলতা হয় তার জন্য দায়ী থাকবেন বিদ্যালয় প্রধানরা। কিন্তু যদি হায়ার অথরিটির তরফ থেকে সুনির্দিষ্ট কোনো নির্দেশিকা থাকে, যদি এমনও নির্দেশিকা থাকে সুপ্রিম কোর্টে স্টে না হলো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উপযুক্ত কর্তৃপক্ষ তারা মনে করেন যে সমস্ত স্টাফেদের বেতন আপাতত চালু থাকবে, তারা একটা নির্দেশিকা দিয়ে জানাবেন, তার ভিত্তিতে বিদ্যালয় প্রধানরা সাবমিট করতে পারেন এই স্যালারি বিল। কিংবা এইটা যে বন্ধ করে দিতে হবে বা কার কার বন্ধ করতে হবে সেটাও তারা যখন জানাবেন তার ভিত্তিতেই করতে হবে। তাই মে মাসের বেতন সাবমিশনের আগে একটু অপেক্ষা করতে হবে এবং উপযুক্ত নির্দেশিকার ভিত্তিতে কিন্তু এই কাজটি করতে হবে, নইলে অহেতুক বিদ্যালয় প্রধানরা কিন্তু বিভিন্ন আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন।
আমার যা মনে হলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।